আচ্ছা, খাবার গিলার সময় কি কখনো এমন অস্বস্তি হয়েছে যে মনে হচ্ছে কিছু একটা গলায় আটকে গেল? এটা কিন্তু অনেকের কাছেই খুব পরিচিত একটা অনুভূতি, আর বেশ কষ্টেরও। তো আজকের এই আলোচনায় আমরা দেখব এই অনুভূতির পেছনের কারণটা আসলে কি, আর একটা সোর্স ভিডিও থেকে পাওয়া তথ্য অনুযায়ী এর কিছু সম্ভাব্য হোমিওপ্যাথিক সমাধান কি হতে পারে।
ঠিক এই অনুভূতিটার কথাই বলছিলাম। মনে হয় যেন খাবারটা আর নামছেই না, গলার কাছে এসে থমকে গেছে। এটা যে কি পরিমাণ অস্বস্তিকর একটা অভিজ্ঞতা, তা যার হয় শুধু সেই বোঝে।
দেখুন, মাঝে মধ্যে এমনটা হলে হয়তো তেমন চিন্তার কিছু নেই, কিন্তু যখন এই সমস্যাটা বারবার ফিরে আসে, তখন কিন্তু এটা একটা নির্দিষ্ট শারীরিক অবস্থার লক্ষণ হতে পারে। আর চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর একটা নামও আছে, অ্যাখালেশিয়া কার্ডিয়া। তো চলুন দেখে নেওয়া যাক আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বুঝব সমস্যাটা আসলে কি। এরপর দেখব সাধারণত আমাদের খাবার গেলার প্রক্রিয়াটা কিভাবে কাজ করে। আর তারপর সোর্স ভিডিওতে যে পাঁচটা হোমিওপ্যাথিক সমাধানের কথা বলা হয়েছে সেগুলোর গভীরে যাব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি এই অ্যাখালেসিয়া কার্ডিয়া জিনিসটা ঠিক কি। খুব সহজ করে যদি বলি, এটা আমাদের খাদ্যনালীর একটা রোগ। ব্যাপারটা হলো, আমাদের খাদ্যনালীর পেশিগুলোকে যে নার্ভ বা স্নায়ুগুলো কন্ট্রোল করে, সেগুলো ঠিকঠাক কাজ করতে পারে না। এর ফলে কি হয়, পাকস্থলীতে খাবার ঢোকার জন্য যে একটা দরজা আছে, যেটাকে বলে স্ফিংটার, সেটা ঠিক সময়ে খোলেই না। একটা সুস্থ শরীরে এই পুরো প্রক্রিয়াটা কিন্তু দারুণ মসৃণভাবে চলে। ভাবুন তো, আমরা যখন খাবার খাই, তখন ঠিক সময়ে দুটো দরজা খোলে আর বন্ধ হয়। ওপরের দরজাটা খাবারকে খাদ্যনালীর ভেতরে ঢুকতে দেয়, আর নিচের দরজাটা সেটাকে পাকস্থলীতে পৌঁছে দেয়। যেই না কাজ শেষ, অমনি নিচের দরজাটা আবার বন্ধ হয়ে যায়, যাতে খাবারটা উল্টো দিকে ফিরে না আসে। কি দারুণ একটা সিস্টেম, তাই না? কিন্তু অ্যাকালেশিয়া কার্ডিয়াতে গোলমালটা বাঁধে ঠিক এই জায়গাতে। ওই যে নিচের দরজাটা, ওটাই ঠিকমতো খুলতে চায় না। ফলে কি হয়, খাবারটা পাকস্থলীতে যেতেই পারে না, খাদ্যনালীতেই আটকে থাকে, জমা হতে থাকে। আর ঠিক তখন থেকে শুরু হয় ওই আটকে থাকার ভয়ানক অনুভূতি, বুক জ্বালা, এমনকি বমিও হতে পারে। অবস্থা বেশি খারাপ হলে জল গেলাও যেন একটা যুদ্ধ হয়ে দাঁড়ায়। তো সমস্যাটা তো বোঝা গেল, এখন আসা যাক সমাধানের কথায়। সোর্স ভিডিও অনুযায়ী এই সমস্যার জন্য পাঁচটা আলাদা আলাদা হোমিওপ্যাথিক প্রতিকারের কথা বলা হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, প্রত্যেকটা প্রতিকারই খুব নির্দিষ্ট কিছু উপসর্গের ওপর ভিত্তি করে কাজ করে। চলুন তাহলে এক এক করে জেনে নিই। আমাদের তালিকার প্রথম প্রতিকারটা হল অ্যালুমিনা।
অ্যালুমিনার মূল লক্ষণটা কিন্তু খুব স্পষ্ট। এটা মূলত তাদের জন্য যাদের আসল সমস্যাটা হয় শক্ত খাবার নিয়ে। মানে তারা হয়তো জল বা শরবতের মতো তরল জিনিসগুলো সহজেই গিলে ফেলতে পারেন, কিন্তু যেই রুটি বা ভাতের মতো কোনো শক্ত খাবার মুখে দেন, অমনি মনে হয় গলায় কিছু একটা আটকে গেছে, একটা দলা পাকিয়ে আছে। আচ্ছা, এবার তাহলে পরের দুটো প্রতিকারের কথা বলি। একটা হলো কালিকার্ব আর অন্যটা ল্যাকেসিস। এই দুটোরও কিন্তু একদম নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমে আসা যাক কালিকার্বের কথার। এর লক্ষণগুলো কিন্তু বেশ অদ্ভুত। এক্ষেত্রে মনে হবে খাবারটা যেন গলা দিয়ে নামতেই চাইছে না, একদম আস্তে আস্তে নামছে। খাওয়ার ঠিক পরেই বমি করার একটা তীব্র ইচ্ছা হয়। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, বমি হয়ে গেলেই যেন শান্তি, পুরো আরাম লাগে। এবার আমাদের তিন নম্বর প্রতিকার ল্যাকেসিস। ল্যাকেসিস পরিচিত এর একটা আপাতবিরোধী বা প্যারাডক্সিক্যাল উপসর্গের জন্য। ব্যাপারটা কি জানেন? একদম উল্টো। যেখানে বেশিরভাগ সময় আমরা দেখি শক্ত খাবার গিলতে কষ্ট হচ্ছে, ল্যাকেসিসের ক্ষেত্রে হয় ঠিক তার উল্টোটা। মানে শক্ত খাবার হয়তো সহজেই গিলে ফেলা যায়, কিন্তু জল বা কোনো তরল জিনিস গিলতে গিয়েই যেন জীবন বেরিয়ে যায়। চলুন এবার আমাদের তালিকার শেষ দুটো সমাধানে চলে আসি, ফসফরাস আর কার্বোভেজ। চতুর্থ প্রতিকারটা হল ফসফরাস। এটা বিশেষভাবে কাজ করে ওই খাদ্যনালীর নিচের দরজাটা বা স্পিংটারটার ওপর। সোর্স ভিডিও বলছে, যদি প্রধান সমস্যা হয় বুক জ্বালা করা বা অ্যাসিড রিফ্লাক্স, তখন ফসফরাস খুব কার্যকর হতে পারে। আরেকটা জরুরি কথা হলো, ওই দরজাটা আটকে বন্ধ হয়ে যাক বা বেশি খোলা থাকার কারণে জ্বালা করুক, দু ক্ষেত্রেই ফসফরাসের কথা বলা হয়েছে। আর একদম শেষে আমাদের তালিকার পাঁচ নম্বর প্রতিকার কার্বোভেজ। এর লক্ষণগুলো কিন্তু মূলত হজমের সমস্যাকে ঘিরে। ধরুন খাবার গিলতেও কষ্ট হচ্ছে, আবার তার সাথে পেটে অসম্ভব গ্যাস হচ্ছে, পেট ফুলে থাকছে, আর মনে হচ্ছে যেন পেটের ভেতর খাবারটা পচে যাচ্ছে। এইসব ক্ষেত্রে কার্বোভেজের কথা বলা হয়েছে। এর সঙ্গে আরও কিছু লক্ষণ থাকতে পারে, যেমন দু এক গ্রাস খেলেই পেট ভরে যাওয়া আর তার ফলে দ্রুত ওজন কমে যাওয়া। তো আমরা পাঁচটা আলাদা প্রতিকার আর তাদের নিজ নিজ লক্ষণগুলো নিয়ে কথা বললাম। চলুন এবার এক নজরে পুরো ব্যাপারটা আর একবার দেখে নিই, যাতে মূল পার্থক্যগুলো একদম পরিষ্কার হয়ে যায়। এই টেবিলটা দেখলেই পুরো বিষয়টা খুব সহজে বোঝা যাবে। একদম সংক্ষেপে বললে, অ্যালুমিনা হল শক্ত খাবারের সমস্যার জন্য, কালিকার্ব হল যখন খাবার খুব ধীরে নামে, ল্যাকেসিস হল ঠিক তার উল্টো, মানে তরল গিলতে সমস্যা, ফসফরাস বুক জ্বালার জন্য, আর কার্বোভেজ গ্যাস অম্বল আর হজমের গোলমালের জন্য। আর পাশে যে থার্টি সি বা টু হান্ড্রেড সি লেখা দেখছেন, ওটা হলো হোমিওপ্যাথিতে ওষুধের শক্তি বা পোটেন্সি। আসল কথাটা হলো, প্রত্যেকটা প্রতিকারই খুব নির্দিষ্ট উপসর্গের সাথে জড়িত।
আমরা এখানে সোর্স ভিডিওর মূল বক্তব্যটা সরাসরি তুলে ধরছি। সেই ভিডিওর নির্মাতার দাবি অনুযায়ী হোমিওপ্যাথিক ওষুধ এই রোগটিকে মূল থেকে সম্পূর্ণ নিরাময় করতে পারে। এটা তার মতামত, আমরা এখানে কেবল তথ্য হিসেবে বিষয়টা জানাচ্ছি।
তাহলে পুরো আলোচনা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? সোর্স ভিডিও অনুযায়ী রোগ হয়তো একটাই, কিন্তু তার সমাধান লুকিয়ে আছে উপসর্গের ছোট ছোট পার্থক্যের মধ্যে। তাই শেষ প্রশ্নটা এটাই, স্বস্তি পাওয়ার আসল চাবিকাঠিটা কি শুধুই রোগের নামের মধ্যে আছে, নাকি শরীরের পাঠানো এই সূক্ষ্ম সংকেতগুলোকে মন দিয়ে বোঝার মধ্যেই লুকিয়ে আছে?